হুজুর মাজার মাজার শরীফ না, মাজার মোবারক, শরীফের উপরের ডা।
জি মুবারক,
আমরা যদি লিখি মাজার শরীফ, মাজার আবার শরীফ হবে কেন? সব খবর তো খবরই, এটার আবার আলাদা কি স্পেশালিটি আছে?
খবর
তো আমরা আমাদের কওমি ভাইদেরকে বলবো, আপনাদের দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, গোটা ভারত উপমহাদেশের গোটা পৃথিবীর যত কওমি মাদ্রাসা আছে সব কওমি মাদ্রাসা চলে দেওবন্দ মাদ্রাসাকে ফলো করে। দেওবন্দ মাদ্রাসার যে প্রতিষ্ঠাতা মাওলানা কাসেম নানুতুবি, তার মাজারের ছবিটা দেখেন, টাইটেল দিছে কি মাজার মোবারক।
কাপ কাসেম
ওরে বাবারে, মাজার মোবারক। আচ্ছা, হুজ্জাতুল্লাহি ফিল আরদ, আরে বাবা জমিনের বুকে আল্লাহর দলিল।
আরদে
কাসেম নানুতুবি বলে জমিনের বুকে আল্লাহর দলিল।
আল্লাহ
চিন্তা করছেন অবস্থা? টাইটেল দিতে দিতে কোন জায়গায় লয়ে গেছে। এরপরে লিখতেছে ইমামুল আকবার, ইমামদের ইমাম।
ইমাম ইমামদের ইমাম
তা আমরা বলি ইমামদের ইমাম হলে ইমাম আবু হানিফা, কথা কন ঠিক কিনা?
আবু হানিফা, আবু হানিফা জি ইমাম
আর এ হয়েছে ইমামদের ইমাম। আচ্ছা যাক, টাইটেল তাদেরটা তারা দেখ, তাকে বড় হুজুরের আসমান উঠে এলাকা, আমাদের কিছু আসে যায় না। এবার দেখেন লিখতেছে মাওলানা মোহাম্মদ কাসিম নানুতুবি কুদ্দিসা সিররুল আজিজ। আচ্ছা, বাগে দারুল উলুম দেওবন্দ, ইন্তেকাল বারোশো সাতানব্বই হিজরি। আমার কওমি ভাইদেরকে বলবো, পটিয়ায়ও কওমি মাদ্রাসা আছে, Chattogram এর দুই নম্বর বড় কওমি মাদ্রাসা। আমরা আমাদের কওমি ভাইদেরকে অনুরোধ তো করতেই পারি, অনুরোধ করব, মাজার ভাঙা যদি সোয়াব হয়, এই যে মাজার মোবারক লেখা আপনাদের বড় হুজুরের বড় হুজুরের বড় হুজুর মাওলানা কাসেম নানুতুবি, তো আপনারা মাজার ভাঙা যদি সোয়াবের কাজ হয়, এই সোয়াবের কাজটা কি কষ্ট কইরা ভারতে যাইয়া দেওবন্দ গিয়া উনার মাজার ভাঙ্গিয়া এই সোয়াবের কাজটা আপনারা যদি দারুল উলুম দেওবন্দ থেকে শুরু করতে পারেন, তাহলে আমরা বুঝবো আপনারা সত্যিকারের সুপুরুষ, না হয় বুঝবো কাপুরুষ। কথা কন ঠিক কিনা?
ঠিক ঠিক
আর যদি কন না আমার কাছে টাকা পয়সা নাই, ভিসা পাসপোর্ট নাই, তাহলে আমরা সুন্নি জনতা কালেকশন করে এইদেরকে এদেরকে ভারতে যাওয়ার ব্যবস্থা করে দিব, ভিসা পাসপোর্ট ব্যবস্থা করে দিব। এক কথা কথা কেন ঠিক কিনা? এতটুকু পর্যন্ত আমি ভূমিকায় আলোচনা করলাম, আপনারা কি রাগ করছেন? আজকে মুশরিকদের কবরের হাদিস মুসলমানদের পিছনে লাগায় দেয়।
লাগে
সহিহ মুসলিমের হাদিস, সহিহ বুখারীর হাদিস, আল্লাহর নবী আলীকে বলেছে, আলী কখন মক্কা থেকে যখন মদিনায় গিয়েছে, আমি অন্যান্য জায়গায় বলেছি যদি মায়ের করে থাকো, আমি তিনটা প্রশ্ন করছি হাদিস থেকে। এক নাম্বার প্রশ্ন, তোমরা বলতেছো আলীকে সমান ঘুরিয়ে দেওয়ার জন্য, বুলডোজার দিয়ে সমান করে দেওয়ার জন্য আমার নবী আদেশ করেছে। তা আমি শুনতে চাই, নবী যখন মক্কা থেকে মদিনায় যায় তখন তো কোনো মুসলমানের কবরই হয় নাই, কোনো মাজারই নাই, তো কিসের মাজার ভাঙতে গেল একটু আমরা জানতে চাই।
খবরে হয় নাই।
কথা কন না কেন, ঠিক কি না?
নাম্বার দুই, বলে নাম্বার তো হযরত আলী যে যাদের মাজার ভাঙলো তাদের তালিকাটাও তারা মুসলমানদের মাজার কিনা তাদের তালিকাটাও আমরা সুন্নি জনতা এই বাতিলপন্থী মৌলবীদের কাছে জানতে চাই। একটু জোরে কন্যা মারহাবা।
মারহাবা।
আর এই কবর যে মুসলমানদের ছিল হাদিসে তো স্পষ্ট কোনো উল্লেখ নাই, তো তুমি মৌলবী কেমনে বুঝলা?
নাই।
ইমাম ইবনে হাজার আসকালানি কিতাবের নাম ফাতহুল বারী, খণ্ড নাম্বার এক, পাঁচশো একষট্টি পৃষ্ঠা, জাল হকে আবারটা দেওয়া আছে দ্বিতীয় খণ্ডে গম্বুজ বানানো মাজার নির্মাণের অধ্যায়ের মধ্যে, সেখানেও আছে এই যে কবরগুলো ভাঙতে আলীকে নির্দেশ দেওয়া হয়েছিল এগুলো ছিল মুশরিকদের কবর। জোরে বলেন কাদের কবর?
মুশরিকদের মুশরিকদের খবর, মুশরিকদের খবর, মুশরিকদের।
একটু জোরে বলেন না, কাদের কবর? তাহলে বুখারী শরীফ যার ব্যাখ্যা গ্রন্থ ফতহুল বারী না পড়লে বুখারী বোঝা যায় না। উনার কিতাবের নাম বেচ্চা বুখারী পড়ায় তোমাদের হুজুররা। আর আমরা যখন মাজারের বিরুদ্ধে যখন কথা বলে তখন আর ফতহুল বারী চোখে দেখে না, কালো চশমা লাগায়, চোখে যেন অন্ধকার ঝাপসা ঝাপসা দেখা যায়। এই ধরনের বাটপার মৌলবীদের থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জাতীয় দেশকে হেফাজত করুক। একটু জোরে কোন আমিন। এবার আসেন, আপনাকে বিরক্ত হচ্ছেন নাকি? আমি আগে বলছি আমার কথাগুলো একটু গরম। এবার আসেন, আলহামদুলিল্লাহ প্যান্ডেলটা ভরে গেছে, জোরে কন্যা মারহাবা। পিছনে ত্রেপাল বিছিয়ে দেন, তবে জায়গাটা হয়ে গেছে ছোট, ভলান্টিয়াররা পিছনেও বিছানোর ব্যবস্থা করো। এবার আসেন, আমি কিন্তু প্রমাণ ছাড়া কথা বললে ডাইরেক্ট ধরবেন, পাঞ্জাবি টেনে ধরবেন, জৌজু দলিল দিয়া যান, আমি খাতিল করে কথা বলি না। এবার আসেন, গভীর মনোযোগ। তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার ভাঙতে বলেছে মুসলমানদের কবরকে, মুসলমানদের কবরকে নাকি সমান করতে দিতে বলেছে, যত মাজার আছে সমান করে দিতে বলা হয়েছে। আমি এই হুজুরদের কাছে জানতে চাই, আল্লাহর নবীর এগারো জন সাহাবী হাদিস বর্ণনা করেছে মুসলমানদের কবর সমান।